মহাসমুদ্রের তলদেশে হলুদ ইট বসানো রাস্তা কারা বানালো জানবো। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ধরনের আশ্চর্য আশ্চর্য বিভিন্ন খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখতে ভুলবেন না। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। প্রশান্ত মহাসাগরের উত্তর ভাগে অবস্থিত হনুলুলু। এই হনুলুলুর কাছেই মহাসমুদ্রের জলের তিন হাজার মিটার তলায় সমুদ্র তলদেশের ছবি বিজ্ঞানীদের মাথা ঘুরে দেয়। ওশান এক্সপ্লোরেশন ট্রাস্টের দ্বারা নিয়ন্ত্রিত একটি মিশন জলের তলায় পাঠানো হয় সেখানকার পরিস্থিতি দেখতে। নটিলাস নামে একটি যান নেমে যায় জলের তিন হাজার মিটার গভীরে। দু হাজার বাইশ সালে হওয়া এই অভিযানে নটিলাস সমুদ্র তলদেশের যে দৃশ্য বিজ্ঞানীদের সামনে তুলে ধরে তার ব্যাখ্যা তখনকার মতো দিতে পারেননি তারা। দেখা যায় তিন হাজার মিটার বা ন হাজার আটশো বিয়াল্লিশ ফুট গভীরে সমুদ্রের তলদেশে একটি হলুদ ইট বসানো রাস্তা। ইটগুলি প্রায় একই আকারের গায়ে গায়ে বসানো, সেটাই লম্বা হয়ে পরপর সাজিয়ে চলে গেছে অনেকটা দূর পর্যন্ত। এটা দেখার পর অনেকেই বুঝতে পারছিলেন না এমন সুন্দর করে সাজানো ইটের রাস্তা সমুদ্রের অত গভীরে এলো কোথা থেকে। সামনে আসতে শুরু করে সমুদ্রের তলার নগরীর তত্ত্ব। অনেকে আবার এটা দেখে সমুদ্রের গভীরে বসবাসকারী অচেনা জীবেদের থাকার সম্ভাবনার কথা জানান। এই হলুদ ইটের রাস্তার রহস্য দিয়ে দুনিয়া তোলপাড় হয়। বিজ্ঞানীরা তা নিয়ে পরীক্ষা শুরু করেন, আর তাতেই অবশেষে এই রহস্যের জট খুলতে পেরেছেন তারা। বিজ্ঞানীরা জানাচ্ছেন এই হলুদ ইট আদপে তৈরি হয়েছে আগ্নেয়গিরি থেকে। জলের তলায় অগ্ন্যুৎপাত থেকে বার হওয়া লাভা স্রোত জলের সংস্পর্শে এসে দ্রুত ঠান্ডা হয়। এই গরম ও ঠান্ডার সংকোচন প্রসারণের ফলে এমন একটি অংশ তৈরি হয় জলের তলায়, সেখানে ফাটল ধরে। এই ফাটলগুলির উপর জলের প্রবল চাপও কাজ করে, ফলে ফাটলগুলি এমনভাবে তৈরি হয় যা দেখতে মনে হয় ইটের পর ইট সাজানো। আসলে একটি বিশাল অংশ জুড়ে এমন লম্বা লম্বা ফাটল তৈরি হয় যা পরপর সাজানো ইটের মতো দেখতে হয়ে যায়। লক্ষ লক্ষ বছর ধরে এই ইটের মতো রূপ নিয়ে তা জলের তলদেশে রয়ে গেছে, যা নটিলাস দেখতে পাওয়ার পর বিজ্ঞানীরা প্রশান্ত মহাসাগরের আরও এক রহস্যের কথা জানতে পারলেন।